আসসালামু আলাইকুম, আদাব। দুই হাজার এক থেকে দুই হাজার সাত পর্যন্ত বিএনপি জামাত জোট যখন ক্ষমতায় ছিল, তখন আমরা জানি ওই সময়ে হাওয়া ভবন থেকে সৃষ্টি হয়েছিল চুরি এবং দুর্নীতির আখড়া হিসাবে। ওই সময়ে বিএনপির একটা বদনাম ছিল খাম্বা চোর, অর্থাৎ বৈদ্যুতিক লাইনের খাম্বা বানিয়ে কোটি কোটি টাকা চুরি করার অপরাধ অভিযোগ ছিল তারেকের বিরুদ্ধে, বিএনপি নেতাদের বিরুদ্ধে। এতদিন মানুষ তাদেরকে খাম্বা চোর বলে জানত। এখন এখন তারা খাম্বা তো আর পায় না, খাম্বার সে সুযোগও নেই। কারণ সারা দেশে শেখ হাসিনা বঙ্গবন্ধু কন্যা শতভাগ বিদ্যুতায়িত করে গিয়েছেন। সুতরাং খাম্বা চুরি, এই বিদ্যুৎ বৈদ্যুতিক খুঁটি পোতার নামে, বৈদ্যুতিক লাইন দেওয়ার নামে আর খাম্বা চুরির আর সুযোগ নেই। যদি করতে হয় নতুন করে আবার হয়তো এমনও হতে পারে, যেহেতু শেখ হাসিনার করা সব কিছু ওরা বাতিল করে দিচ্ছে, শেখ হাসিনার উন্নয়ন প্রকল্পগুলো বাতিল করে দিচ্ছে অনেকগুলো, শুধু পদ্মা ব্রিজ বাগদে পারলে পদ্মা ব্রিজটা ভেঙে ফেলে, মেট্রো রেলও যদি পারতো তাইলে তারা আগেও ভেঙে জ্বালিয়ে পুড়িয়ে দিত। যেহেতু এটা শেখ হাসিনা করেছেন, কিন্তু এটা পারেনি। তারা হয়তো আবার শেখ হাসিনার করা বিদ্যুৎ লাইনের সাথে উন্নয়নের নামে, বিদ্যুৎ উন্নয়নের নামে আবারও খাম্বার ব্যবসা শুরু করতে পারে। কিন্তু তার আগে, ক্ষমতার আগে এই বিএনপি এখন গরু চুরিতে যুক্ত হয়ে গিয়েছে। দলটি পরিণত এখন আর খাম্বা চুরের দল না, এখন এটা পরিণত হয়েছে চুরের দলে, গরু চোর। আপনারা জানেন কয়েক প্রায় মাসখানেক আগে বোধহয় একটা খবর বের হয়েছিল মিডিয়াতে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে যে বিএনপির এক নেতা গরু চোর চুরি করে এনে মানুষকে খাইয়েছে, চুরির গরু দিয়ে সে মানুষকে খেয়ে খাইয়েছে। সেই অভিযোগে সেই নেতাকে নাকি বিএনপি বহিষ্কৃত ব্যবস্থা নিয়েছিল, আমি জানি না, এখন তা মনে নেই। এখন আবার গতকালকে আর একটা নিউজ হচ্ছে, গতকালকে নিউজ হচ্ছে, নিউজটা হচ্ছে আমি এখন বলি যে প্রায় আটটি গরু চুরি ঘটনা, বিএনপি নেতাকর্মীরা বাবুগঞ্জের বাবুগঞ্জ বিএনপি নেতাকর্মীরা জেলেদের প্রায় আটটি গরু ছিনিয়ে নিয়েছে, চুরি করে নিয়ে গেছে। জেলেদের আটটি গরু চুরি করে নিয়ে গেছে। চুরের যে স্বভাব, সে চুরি করবেই, চুরি করে নিয়ে গেছে। আরেকটি সংবাদ হচ্ছে আজকে হচ্ছে ডিলারের একজন ডিলার তার ট্রলি থামিয়ে একশো পঁচপান্ন বস্তা চাল লুট করেছে বিএনপি নেতা, এক নেতা, তারও পদ বিএনপি স্থগিত করেছে। আরেকটি খবর হচ্ছে ব্রিজের রড চুরির অভিযোগে বিএনপির নেতা তিন নেতাকে বহিষ্কার। প্রত্যেক দিনই বিভিন্ন জায়গায় বিএনপির এই নেতাদের বিরুদ্ধে বিভিন্ন চুরি, লুটপাট, দখলদারি, চাঁদাবাজির অভিযোগ অভিযোগ আসছে। শুধু বিএনপি নয়, জামাতের বিরুদ্ধে আসছে। এই যে সাতকানিয়া ডাকাতি করতে গিয়ে জামাতের দুইজন মারা গেল, আর সমন্বয়কদের বিরুদ্ধে তো আছেই। আজকে আমি একটি কল রেকর্ড শুনলাম সুনামগঞ্জের সমন্বয়কদের, এই যে বাঁধ বন্যা নিয়ন্ত্রণ বাঁধ নির্মাণ যে প্রকল্পগুলো হয়, কোটি কোটি টাকা ব্যয় করা হয়, সেই প্রকল্পগুলো ওরা ভাগ করে নিচ্ছে। বিএনপি কিছু নিচ্ছে, জামাত কিছু নিচ্ছে, আর সমন্বয়করা নিচ্ছে। সেই কল রেকর্ড, সেই টেলিফোনে এক সালদার একজন সুনামগঞ্জের এক সমন্বয়ককে বলছে, আমাকে কয়টা দিচ্ছেন? সে বলছে তোমার কয়টা নিয়ে লাগবে? সে বলছে যতটা দেওয়া যায়, দশটা বেশি হলে তার ভালো হয়। তাদের মধ্যে দর কষাকষি হচ্ছে এবং সেই জায়গায় ডিসি সুনামগঞ্জের জেলা প্রশাসক তাকে তাদেরকে সহায়তা করছে প্রকল্পগুলো পাওয়ার জন্য। অর্থাৎ কোটি কোটি টাকা তারা ভাগ করে নিয়ে নিচ্ছে। আরেকটি খবর হচ্ছে সুনামগঞ্জের প্রায় পাঁচ ছয়টি হাওরে কে বা কারা, ওই বিএনপির লোকই হবে ওই জায়গায়, মাছ লুট করে নিয়ে গেছে। হাওর থেকে, বিল থেকে মাছ লুট করেছে, লুটপাট হয়ে গিয়েছে। অর্থাৎ সারা দেশে এই বিএনপি, জামাত এবং সমন্বয়করা মিলে লুটপাটের রাজত্ব করেছে, শুরু করেছে। ক্ষমতায় যাওয়ার আগেই ওরা তো ক্ষমতায় আসেই এই সমন্বয়করা, কিংস পার্টি, পাশাপাশি ওই যে ক্ষমতার অংশীদার ওরা, যেহেতু ইউনূসকে ওরা ক্ষমতায় বসিয়েছে, জামাত এবং বিএনপি। এই যে ডেভিল হান্ট হলো, ডেভিল কারা? ডেভিল কারা? ডেভিল হান্টের নামে শুধু আওয়ামী লীগ গ্রেপ্তার হচ্ছে, কই এই লুট লুট যারা করছে, যারা চুরি করছে, তাদেরকে তো গ্রেপ্তার করা হচ্ছে না।
আজকে আরেকটা জিনিস দেখেন, জঘন্য অবস্থা। একটি মেয়েকে লাঞ্ছিত করার কারণে বিশ্ববিদ্যালয় থেকে কর্মচারীকে পুলিশে নিল, শাহবাগ পুলিশ। মেয়েটি ওড়না কেন সঠিক পরেনি? আমার প্রশ্ন হচ্ছে, সে সঠিকভাবে পড়েছে কি পড়ে নাই, এটা নিজস্ব বিষয়। এবং তুমি ওর বুকের দিকে তাকাবা কেন? তুমি না তাকালে তো বুঝতে পারত না। তার তাকানোটা অপরাধ না, মেয়েটি যে ওড়না ঠিক মতো পরেনি সেটা অপরাধ। তাকে পুলিশ, মেয়েটির জন্য অভিযোগ করলো, পুলিশ তাকে ধরে নিয়ে গেল। কিন্তু ওই তথাকথিত তৌহিদ জনতা শাহবাগ থানা মব করে, একটা থানা পুলিশ আছে, মব করে মব করে ওর মুক্তি দাবি করলো। আজকে এই লোকটির জামিন হয়েছে। জামিনের ফলে কি দেখলাম ছবিতে? তার বুকে কোরআন এবং তাকে মাল্যভূষিত করা হচ্ছে। এই হচ্ছে দেশের অবস্থা। সুতরাং আমি মূল পয়েন্টে আসি, এই যে বিএনপি, বিএনপি খাম্বা চুর থেকে গরু চুরে, গরু চুরি পর্যন্ত করতেছে, করছে, গরু চোরে পরিণত হয়েছে। শুধু দেশের মানুষকে ভাবতে হবে, ভাবতে হবে, আমরা কি গরু চোরদের ক্ষমতায় বসাবো? দেশটিকে বিশ্বে কি গরু চুর হিসেবে পরিণত হবে এবং বাংলাদেশ, এই দেশটি গরু চুরের দেশ? সুতরাং দেশের মানুষ এই কয় মাসে যে কি অতিষ্ঠ হয়ে পড়েছে তার প্রমাণ হচ্ছে এইগুলো। সারা দেশের বিশৃঙ্খলা, অস্থিতিশীল পরিস্থিতি, চোর চারিদিকে লুটপাট, আর এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী সে ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দারের মতো হুঙ্কার দিয়েই যাচ্ছে, হুঙ্কার দিয়েই যাচ্ছে। সে যত হুঙ্কার দেয় ততই বেশি লুটপাট হচ্ছে, ততই বেশি মব হচ্ছে, ততই বেশি ভাঙচুর হচ্ছে, ততই বেশি চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, দর্শন হচ্ছে। সুতরাং বন্ধুরা, আমরা এখন বিএনপিকে খাম্বা চুরের দল না বলে গরু চুরের দল বলেই সেটা আমরা বলতে পারি। এদেরকে আমরা ডাকবো গরু চুরদের দল। খাম্বা চুর থেকে, যেহেতু খাম্বা চুর থেকে এখন তাদের ডোমোশন হয়েছে, প্রমোশন হয়নি, বা বলবো প্রমোশন হয়েছে, গরু চুরের দল। বিএনপি এখন গরু চুরের দল।